সাহেব এই 5 বছরে কোনো চান্দাবাজি দান্দাবাজি কোনো কিছুই করে নাই, এমনকি তার নিজের হাত থেকে অর্থ দিয়ে এই এলাকাবাসী সেবা করেছে। এবং করোনা মহামারীর কারণেও তার যদিও সকল লোক ঘরবন্দি, কিন্তু উনি কিন্তু ঘরবন্দি থাকে নাই, ওই গরিবের পাশাপাশি থেকে ওদের সহযোগিতা করেছে। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আমি আশা রাখি 4 নং ওয়ার্ডবাসী সুলতান মিয়াকে আবার ভোট দিয়ে এই এলাকার খেদমত করার সুযোগ করে দিবে।
পৌরসভার ৪ নং ওয়ার্ডের একজন বাসিন্দা এবং বৃহত্তর ময়মনসিংহ জেলা ফুটবল দলের হিসাবে একজন গোলকিপার। সে গত ৫ বছরে মোটামুটি এলাকার কাজ অনেক করেছে। ২৬টা রাস্তা, ড্রেন, কারবার এবং ৬টা কাজ প্রক্রিয়াধীন, যেগুলা করোনার মহামারীর জন্য হইতে পারে নাই, এগুলা প্রক্রিয়াধীন আছে। তাই আমি আশা করি সে যদি আবার সুযোগ পায়, জনগণ যদি দয়া করে তাকে নির্বাচিত করে, তো সেই অসম্পূর্ণ কাজগুলি সম্পন্ন করতে পারবে। আর তার একটা গুণ সকলেই বলে, সে গরিবের মানে কোনো হক মারে নাই, এই জন্য মানে জনগণ তাকে মানে পছন্দ করে।
আছে, বর্তমানে আছে। আমরা উনারেই চাইতেছি, কাউন্সিলর সুলতান মিয়া, মোহাম্মদ সুলতান মিয়াকে। এই এলাকার উন্নয়নের কাজ করছে, সাধারণ মানুষের দূর করা যে সব এই অনুদান আসছে পৌরসভা থেকে, উনি প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছায় দিচ্ছে, সাধারণ গরিবের মানুষের ঘরে ঘরে সে এই জিনিসগুলি পৌঁছাইছে। আশা করি যে আগামীতে আরও সে বেশি কাজ করবে।
আমি মোহাম্মদ সুলতান মিয়া। এই আমার এই ওয়ার্ডটার নাম হলো এই চরসোলাকিয়া ৪ নং ওয়ার্ড, কিশোরগঞ্জ। আবার এই কাউন্সিলর পদে আমি এই নির্বাচন করার জন্য আমি এই চেষ্টা করতেছি কি নির্বাচন করা। ইতিমধ্যেই ইনশাল্লাহ এলাকার মানুষে অনেক সাড়া আমার পক্ষে সাড়া দিতেছে। ওয়ার্ড সৃষ্টি হওয়ার পরে এত কাজ কোনো সময় হয়েছে না। আমি প্রায় ১১ কোটি টাকা আনুমানিক আমি এই এলাকার কাজ করছি। এলাকার দুঃখী মানুষের সাথে আমি সবসময় দুঃখী মানুষের পিছে আমি রয়েছি। ইনশাল্লাহ বাদ বাকি সময় আমি এই দুঃখী মানুষের পিছে আমি থাকবো। তা আমি এই এলাকার ১১ কোটি টাকা কাজের মধ্যে ড্রেন আছে, রাস্তা আছে, এই কালভার্ট আছে, হ্যাঁ, বিভিন্ন এই যে পানির ট্যাঙ্ক, পানির পাম্প আছে, এরকম বিভিন্ন আমি 11 কোটি টাকার প্রায় কাজ করেছি। একটা ধারণা এই এলাকাবাসী এই আমাকে বঞ্চিত, ভোটের থেকে বঞ্চিত করতো না। করোনা গেছে, তখন সরকারি অনুদান আমি আমার কাছে আসছে, আমি গরিব মানুষের মধ্যে সঠিক মতে আমি বন্টন করে ইনশাল্লাহ আমি দিছি। আমার নিজের ব্যক্তিগত তহবিল থেকে চাউল আটা এগুলি মানুষরে আমি টাকা আমি এই যে এই অভাবের সময় আমি মানুষকে দিছি, গরিব মানুষকে দিছি। সকলেই আমারে, আমি আশাবাদী এদের কাছে আমারে ভোট দেয় আবার জয়যুক্ত করব। এলাকা আরও উন্নয়নমূলক অনেক কাজ আরও বাকি আছে, ইনশাল্লাহ এই কাজ করার জন্য আমারে আবার ওনারা ভোট দেয়। এই জানুয়ারি মাসের 16 তারিখ ভোট দেয় আমারে আবার পৌর পরিষদে আমারে ইনশাল্লাহ আমারে বসাইব। এই ইনশাল্লাহ আমি আমারে পাশ করাইব এলাকা মানুষে। আল্লাহ তাআলার রহমতও আমি আল্লাহর কাছেও বলি, আল্লাহ আমি তুই ভালো করে তাই তা আমারে তুই পাশ করাও।